পিতা পিতা তুমি চলে প্রণাম পিতা।
কে কে আমায় পিতা বলে ডাকে? আমার তো কোনো কন্যা সন্তান নেই।
এই যে শিব যায় কয়লা যেতে রে, এবার কি আপনার মনে পড়েনি পিতা?
তা তোমার জন্ম কোথায়? জন্মের পরিচয়
এই যে পথের পাতায় জন্ম পিতা, তবু কি আপনার মনে পড়েনি পিতা?
তুমি তুমি যে পিতা পিতা করে চিল্লাচ্ছ, তোমার পিতাকে দেখলে কি তুমি চিনতে পারবে?
হ্যাঁ পিতা, যদি আমার পিতাকে আমি দেখি তাহলে যে আমি আমার পিতাকে চিনতে পারবো।
তা তোমার পিতাকে তুমি কেমন করে চিনবে?
কেননা তার মস্তকে আছে জট, তার হাতে আছে একখানা ত্রিশূল, তার গলায় ঝুলছে একটি কালনা।
তোমার পিতাকে তুমি দেখতে চাও?
হ্যাঁ পিতা, আমি তো আমার পিতাকে নিশ্চয়কে দেখতে চাই।
তাহলে সর্বপ্রথম আমাকে দেখো তো।
তবু চলে প্রণাম পিতা।
আমি তোমায় আশীর্বাদ করছি মা, তুমি দীর্ঘজীবী হও। এবার আমার সবকিছু মনে পড়েছে মা। তুমি যখন বলেছো তোমার জন্ম হয়েছে পদ্মের পাতায়, মানুষ হয়েছে বাচ্চাদের ঘরে, আর নাম পেয়েছো মনসা দেবী। কিন্তু মা, আজ থেকে তোর নাম মনসা দেবী থাকবে না, আজ থেকে আমি তোর পিতা হয়ে তোর নাম দেব পদ্মা দেবী, পদ্মা দেবী, পদ্মা দেবী। আর এই পদ্মা দেবী নাম নেই তুই জগতে জাহির করবি মা।
ঠিক আছে পিতা, তবে যে একটি কথা পিতা, আমি যে আজ থেকে
মণিমা পদ্মা,
বলেন পিতা।
আমি তোমার পেয়ে মা, আমি তো বড় চিন্তায় পড়ে গেলাম।
এ কি বলছেন পিতা? আমাকে নিয়ে আপনি এমন কোন চিন্তায় পড়েছেন পিতা?
আমি তোমায় আমার মস্তকে রাখবো না মাটিতে রাখবো, এটা আমাকে ভেবে স্থির করতে হবে মা।
ঠিক আছে পিতা, আবে আপনি হচ্ছে ভেবে স্থির করেন, আমি যে আপনার পাশেই আছি পিতা।
আমি সবকিছু ভেবে স্থির করেছি মা।
এমন কি করেছেন পিতা?
আমি তোমায় আমার কৈলাস মন্দির ঘরে রাখবো, তুমি কি আমার সঙ্গে যাবে মা?
হ্যাঁ পিতা, আমি যে আপনার সঙ্গে যাব, কিন্তু আমার একটি শর্ত আছে পিতা।
তোমার কি শর্ত?
দেখো পিতা, আপনার কণ্ঠে যে কালো নাগ ঝুলছে, ওই কালো নাগ যদি আমাকে বরদান হিসাবে দিন, তবে আজকে আমি আপনার সঙ্গে যাব পিতা। আর যদি ওই কালো নাগ আপনি আমাকে না দেন, তাহলে আমি আবার চলে যাবো সেই বন জঙ্গলের মাঝে পিতা।
তুমি কি বলছো মা?
হ্যাঁ পিতা।
তুমি এই কারণ নিও না মা, এই কারণ আগে যে ধারণ শক্তি তুমি সহ্য করতে পারবে না, এর চেয়ে তুমি অন্য কোনো বর চাও, চাওয়ার সঙ্গে সঙ্গেই আমি তোমাকে দিয়ে দেবো মা।
কি বলছেন পিতা? আমার যে চাইবার মতো আমার কাছে কিছু নেই, যদি দিতেই হয় তাহলে ওই কালো নাগই আমাকে দিতে হবে পিতা।
আমি তোমার আবার বলছি মা, তুমি ভেবে না মা, এই কারণ তুমি চাই না, এই কারণ তুমি নিও না মা।
দেখো,
এই কারণ আগের যে গুণ ক্ষমতা, এটা তুমি জানো না মা।
ঠিক আছে পিতা, আমি আপনার কাছে সেই গুণ ক্ষমতার কথা শুনবো পিতা। এমন কি আছে ওই কালো নাগের গুণ ক্ষমতা? আর যদি কালো নাগ আপনি না দেন তাহলে আমি চলে যাবো পিতা।
বলে অবদ্ধ,
আবার কি হয়েছে পিতা?
ঠিক আছে, তুমি যখন এত করে বলছো এই কারণ, এই কারণে আমি তোমার সম্পূর্ণ দেবো না মা।
তাহলে
এই কারণে আমি চারটি ভাগ করবো, চারটি ভাগের একটি অংশ আমি তোমার মস্তকে অর্পণ করবো, তুমি কি নিবে আমার থেকে?
বেশ পিতা, আমি তাতেই রাজি আছি পিতা।
আমি যে কারণে চারটি ভাগের একটি অংশ দেবো, আমার তিনটে শর্তের বিনিময় দেবো মা।
এমন কি সত্য পিতা, আপনি আমাকে সব কথা খুলে বলেন পিতা।
আমার প্রথম শর্ত, এই কারণ আগে তুমি শুধু খেলা করতে পারবে।
বেশ, আমি তাই করবো পিতা।
আর আমার দুই নম্বর শর্ত, এই জগতে আমার যত ভক্তগণ আছে, যার ঘরে একটি ছেলে সন্তান জন্মগ্রহণ করবে, ওই সন্তানকে তুমি এই কারণে আপনি ধ্বংসন করতে পারবে না।
ঠিক আছে পিতা, আমি তাতেও রাজি আছি পিতা।
আর আমার তিন নম্বর শর্ত, তুমি যার নুন খাবে, তার গুণ গাবে, তার কোনোদিন তুমি ক্ষতি করতে পারবে না।
ঠিক আছে পিতা, আমি আপনার কথা অক্ষর অক্ষরে পালন করবো পিতা।
এ সময় আমার কাছে।
তবু চনি বলেন পিতা।
বলি মা পদ্মা, আমার এই কারণের চারটি ভাগের একটা অংশ আমি তোমার মস্তক অর্পণ করেছি, তুমি কি খুশি হয়েছ?
আমি খুশি হয়েছি পিতা।
তাহলে এবার যাবে না আমার কৈলাসে?
হ্যাঁ পিতা, এবার আজ আমি আপনার সঙ্গে যাব পিতা।
তাহলে এসো আমার পুষ্পরতে সর মা।
বেশ, তাই হচ্ছে পিতা।
এই হচ্ছে আমার কৈলাসনগর।
পিতা, এবার আমি কি করবো পিতা?
হ্যাঁ মা, তুমি সে চিন্তা করো না মা, তার কারণ হচ্ছে এই কৈলাসে আমার এক এক করে সাতখানা মণ্ডপ ঘর আছে। তুমি আমার দক্ষিণ ধরে মণ্ডপ ঘরে চুপ করে বসে থাকবে, আমি যতক্ষণ না আসি ততক্ষণ তুমি কোথাও যাবে না, এমনকি এক পাও নড়াচড়া করবে না।
ঠিক আছে পিতা, আমি দক্ষিণ দ্বারা মণ্ডপ ঘরে ঝাঁপির তলে বসে থাকবো যতক্ষণ না আপনি ফিরে আসবেন। আমি কখনোই এই লোকালে বের হবো না পিতা। তবু চনি প্রণাম পিতা।
আমি তোমায় আশীর্বাদ করি মা। কোথায় কোথায় পার্বতী?
প্রভুর প্রভু, তোমার চলে প্রণাম প্রভু।
আমি তোমায় আশীর্বাদ করছি, তুমি দীর্ঘজীবী হও।
আমাকে কি যেন স্মরণ করেছেন প্রভু?
তোমার জন্য স্মরণ করছি, আমার এক এক করে সাতখানা মণ্ডপ ঘর আছে, তোমার সব ঘরে যেতে পারবে, কিন্তু আমার দক্ষিণ দ্বারী মণ্ডপ ঘরে তুমি যেতে পারবে না।
হ্যাঁ, তবে ঠিক আছে প্রভু, আমি তাই যাব না। তবুর চলে প্রণাম প্রভু।
তাহলে এসো আমার পিছু পিছু এসো।
তবে ঠিক আছে প্রভু।